লোকসভা নির্বাচন আসন্ন, সারা দেশ জুড়ে তার প্রস্তুতি একেবারে তুঙ্গে বলা যায়। যদিও নির্বাচনের দিনক্ষণ এখনও স্থির হয়নি, কিন্তু সমস্ত রাজনৈতিক দলই কিন্তু তাদের ঘর গোছাতে শুরু করেছে। 2024-এ দিল্লির মসনদে কারা? একদিকে ইন্ডি জোট যখন মাথাচাড়া দিয়েছে, তার পাশাপাশি এবার NDA জোটের পক্ষ থেকে দাবি যে আরও অনেক বেশি আসনে জয়লাভ করে নরেন্দ্র মোদী বসবেন তখ্ত তাজে। আমাদের মুখোমুখি এই মুহূর্তে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ এবং তার থেকেও বড় পরিচয় যার, প্রায় 3 দশকের বেশি সময়কাল যিনি সংসদে আছেন, সুরিন্দর সিং আলুওয়ালিয়া। আমরা তার সঙ্গে কথা বলবো এই মুহূর্তে ইটিভির পক্ষ থেকে। আপনাকে প্রথমে ইটিভির পক্ষ থেকে স্বাগত জানাই।
নমস্কার, ধন্যবাদ।
লোকসভা নির্বাচন প্রায় আসন্ন, সবাই নিজেদের ঘর গোছাতে শুরু করেছে। ইন্ডি জোটের কথা শোনা যাচ্ছে, পাশাপাশি NDA জোট, ভবিষ্যৎ কি হতে চলেছে?
ভবিষ্যৎ তো প্রধানমন্ত্রী বলেই দিয়েছেন যে এবার NDA পাবে 400 পার, আর BJP নিজের শক্তিতে 370।
এই রাজ্যের গৃহমন্ত্রী, দেশের গৃহমন্ত্রী বলে গিয়েছিলেন যে 30টার বেশি আসনে তারা জয়লাভ করবেন, সম্ভব হবে?
42টার মধ্যে 30টা নিশ্চয়ই সম্ভব হবে, নিশ্চয়ই সম্ভব হবে। এই যে গুন্ডা বাহিনী, এরা এক এক কনস্টিটিউয়েন্সি থেকে অন্য কনস্টিটিউয়েন্সিতে পাঠায় ফেজ ওয়াইজ, এটা যদি বন্ধ হয়ে যায়, এক ফেজে যদি নির্বাচন হয় 42টাই জিতব।
গত লোকসভা নির্বাচনে 18টা আসনে জয়লাভ করার পরেও বিধানসভা নির্বাচনে আশানুরূপ ফল হয়নি BJP. তারপরেও কি লোকসভায় আপনারা আশা দেখছেন 30টা আসন পাওয়া যাবে?
বিজেপির যখন 2021-এ লড়াই, তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের আঁচল বার করে লোকের কাছ থেকে বাংলার অস্মিতার লড়াইটা বলে করেছেন। আর উনি জাতির নামে আর ভাষার নামে বিভেদ করেছেন, হিন্দিভাষী আর বাংলাভাষীর বিভেদ করেছেন, যেটা আমাদের এখানে একটা আমরা বাঙালি পার্টি আছে, কোনোদিন সার্থক হয়নি। ঠিক তেমনি উনি সেই কথাগুলো বলে বিভাজন করার চেষ্টা করেছেন। তার মধ্যে কি দেখলেন আপনি? যে যার ভোট সংখ্যা অনেক ছিল 2011-র আগে, যাদের এখানে সরকার ছিল গত 30 বছর ধরে, সেই বামফ্রন্ট একটাও সিট জিততে পারেনি। তার মানে কি হলো? তাদের ভোটটা কোথায় ট্রান্সফার হলো? কংগ্রেস, যার 41% ভোট পার্সেন্টেজ আছে, কিন্তু সেও একটাও সিট পায় নাই, গোল্লা পেয়েছে। তার ভোটটা কোথায় ট্রান্সফার হলো? কে চেয়ে নিল তাদের কাছ থেকে ভোটটা?
সেটা একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি করে যে যে এন কেন প্রকারণে আমাকে বিজেপিকে রুখতে হবে, এই জন্যে করা হলো। কিন্তু আমরা তিনটা ছিলাম, 2016-তে তিনটা বিধায়ক ছিল আমাদের, তো সেটা আমরা 70 পার করেছি।
সন্দেশখালী রাজনৈতিক ইস্যু হবে আপনাদের কাছে মনে হচ্ছে প্রচারের এটাই কি সেরা ইস্যু?
আপনারা হয়তো জানেন না, 2014 সালে যখন আমি দার্জিলিংয়ের লোকসভার সদস্য আর আমি পার্টির যখন ভাইস প্রেসিডেন্ট, ন্যাশনাল পার্টির ভাইস প্রেসিডেন্ট, তখন আমার লিডারশিপে একটা ডেলিগেশন, রাহুল সিনহা, মুখতার আব্বাস নকভি, এই মীনাক্ষী লেখি, হ্যাঁ, এরা সবাই আমরা সন্দেশখালি গেছিলাম। তখনও এইসব ঘটনাগুলো ঘটছিল। প্রথম থেকেই সন্দেশখালি একটা হটবেড হয়ে আছে, বাংলাদেশের কাছাকাছি আছে সব কিছু, আর ওখানে নানা রকমের কুকর্ম হয়। আর যারাই প্রতিবাদ করে গেছে তাদের গলা কেটে দিয়েছে, তাদেরকে মেরে দিয়েছে, তাদের বউ বাচ্চা মেয়েগুলোকে তুলে নিয়ে চলে গেছে, বাংলাদেশ পাচার করে দিয়েছে। এই নির্যাতনটা কতদিন চলবে? আর এখন যখন এক্সপোজ হয়েছে ভালো করে, আর যখন আমাদের ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে আন্দোলনরত, তখন সব রকমের বাধা সৃষ্টি করেছে। পুলিশ ব্যারিকেড লাগিয়ে, লাঠি চালিয়ে, অশ্রু গ্যাস দিয়ে, ইভেন কি বিধানসভায় তাদেরকে সাসপেন্ড করে ওটাকে আটকানো হয়েছে। কিন্তু যখন হাইকোর্ট থেকে পারমিশন হয়েছে, তখনই আমরা ঢুকতে পেরেছি ওখানে। কিন্তু আজ পর্যন্ত আজকে বিভ্রান্ত করা, সেই আন্দোলনটা যাতে সফল না হয়, তাকে বিভ্রান্ত করার জন্যে কালকে আবার নতুন করে একটা শিখ কমিউনিটি আর ভারতীয় জনতা পার্টির মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী।
আপনি শিখ ধর্মের মানুষ, হ্যাঁ। একজন শিখ আইপিএস অফিসারকে বলা হচ্ছে খালিস্তানি বলা হয়েছে।
আমি টিভিতে যেটুকু দেখেছি, তার মধ্যে আমি কাউকে দেখিনি ওকে ইঙ্গিত করে কেউ খালিস্তানি বলছে, কিন্তু উনি ইঙ্গিত করে বলছেন তোমরা বলেছ। ওটাকেই হাইলাইট করেছে আপনাদের মুখ্যমন্ত্রী। কেন? কিসের জন্যে? এই ঘটনাটা হওয়ার সঙ্গে সঙ্গে ওটা পোস্ট হয়েছে কেন? কিসের জন্যে? কি চক্রান্ত আছে? কি ষড়যন্ত্র আছে? কি সন্দেশখালি আমাদের কবরস্থান হয়ে যাবে? অর্থাৎ তৃণমূল সরকারের কবরস্থান হবে সন্দেশখালি? এই ভয়, এই আতঙ্কে যে আমাকে কোনো রকমে এটা সরাতে হবে।
কিন্তু দাবি করা হচ্ছে যে অগ্নিমিত্রা পাল।
দেখুন, আজকে বৃন্দা কারাতও বলল যে কে প্রোটেক্ট করছে, শাহজাহানকে? কে প্রোটেক্ট করছে? কার প্রোটেকশনে আছে? আর এই যে জবরদস্তি, আর আমি বলি অগ্নিমিত্রা পাল হোক আর শুভেন্দু অধিকারী, তাদের নাম নিয়ে আপনারা আরোপ করতে পারেন, প্রমাণ করতে পারেন না।
কয়েকদিন আগে একটা অডিও ভাইরাল হয়েছে অগ্নিমিত্রা পালের, যেখানে অগ্নিমিত্রা পালকে বলতে শোনা যাচ্ছে সিঙ্গুর নন্দীগ্রাম চাই সন্দেশখালীতে, তিনি বলছেন, সেটাকেও সামনে রেখে।
না, সিঙ্গুর নন্দীগ্রাম চাই মানে কি? সিঙ্গুর নন্দীগ্রামে শান্তি চেয়েছিলাম, শান্তি পেয়েছি। আজকে কি হয়েছে সিঙ্গুরে? সিঙ্গুর থেকে উচ্ছেদ করলো মমতা ব্যানার্জি, টাটা সেই কেসটা জিতে গেছে, এখন হারজানা দিতে হবে। হ্যাঁ, নন্দীগ্রামে কি হয়েছে? নন্দীগ্রামে গিয়ে মমতা ব্যানার্জি হেরেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে। আর নন্দীগ্রামের অত্যাচারের বিরুদ্ধে, সিপিএম এর অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল কে? শুভেন্দু অধিকারী আর তার পরিবারের সদস্যরা, ওখানকার হাজার হাজার মানুষরা। আমি 2007 সালেও সোনাচূড়া গ্রামে এসেছি আর নন্দীগ্রামে মিটিং করেছি। যখন সবাই জঙ্গলে পালিয়ে লুকিয়ে ছিল তখনও আমি গেছি ওখানে। I was the first MP to reach Nandigram.
কিন্তু কোইন্সিডেন্টলি এমপি সাহেব, যখন দিল্লিতে, হরিয়ানা, পাঞ্জাব থেকে হাজার হাজার কৃষক সম্প্রদায়, শিখ কৃষক সম্প্রদায় যখন রাস্তায়, ঠিক উল্টো চিত্র এই রাজ্যে অনেক শিখ সম্প্রদায়ের মানুষ এই ইস্যুতে রাস্তায়।
দেখুন, ওটা শিখ সম্প্রদায়ের বিরুদ্ধে কোনো কিছু নেই,
কৃষকদের, কিন্তু সেখানে
কৃষকদের সঙ্গে ওটা ওদের পদ্ধতির উপরে তাদের বচসা চলছে।
শিখ ভোট ব্যাংকে প্রভাব পড়ছে না তাহলে?
না না, এটা ভোট ব্যাংকের রাজনীতি হয় না, এর মধ্যে ভোট ব্যাংকের রাজনীতি নয়। রাজনীতিটা হচ্ছে এখানে যেটা, এখানে যদি ভোট ব্যাংকের রাজনীতি, ওদের ভয় হয়েছে তো, ওদের সবচেয়ে বড় বেশি ভয় হয়েছে যে আমরা নিজের মাটি হারাচ্ছি, বাংলার মাটিটা হারাচ্ছি, তাই জন্য এই সমস্ত বিভ্রান্ত করার চেষ্টা চলছে।